দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের সেই ভাষা সাহিত্যের ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্ব থেকে বেশ কয়েকটি এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। মুখের মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা সাতটি, ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি, বিভাজ্য ধ্বনির অপর নাম খণ্ডধ্বনি, খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে কি বলে? গুচ্ছধ্বনি। যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের বা দলের শুরুতে উচ্চারিত হতে পারে তাদের বলে যুক্তধ্বনি। একটি তাড়িত ধ্বনি হলো অঢ়, র ধ্বনিটি হলো কম্পিত ধ্বনি, উষ্ণ ধ্বনিটি হলো তালবেশ, ল পার্শ্বিক ধ্বনি। লোকসাধারণের জ্ঞান ও বিশ্বাস অনুসারে নির্ণীত ব্যুৎপত্তির ওপর নির্ভর করে শব্দের ধ্বনি পরিবর্তনকে বলা হয় লোকনিরুক্তি। বাংলায় এগারোটি স্বরবর্ণের মধ্যে সাতটি স্বরধ্বনিকে বলা হয় মৌলিক স্বরধ্বনি। ধ্বনিতত্ত্বের দুটি গুরুত্বপূর্ণ ধারণা হলো ধ্বনিমূল ও সহধ্বনি। অর্থপূর্ণ ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টিকে বলে ধ্বনিমূল। মুক্ত বৈচিত্র্যের ধ্বনিগুলিকে ভাষায় যা বলে গণ্য করা হয় সহধ্বনি। যখন কোনো শব্দের অন্তর্গত কোনো বিশেষ ধ্বনি বা অক্ষরকে উচ্চারণ করার সময় অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা হয়, সেই উচ্চারণ মাত্রাকে শ্বাসাঘাত বলে। ভাষায় এমন কিছু ধ্বনি থাকে যেগুলিকে বিভাজ্য ধ্বনির মতো খণ্ড করা যায় না, তাদের বলা হয় অবিভাজ্য ধ্বনি। বাংলা উচ্চারণে অর্ধ স্বরধ্বনির সংখ্যা চারটি। এ হলো একটি যৌগিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি। বাকযন্ত্রের সাহায্যে আমরা যা উচ্চারণ করি তার সামঞ্জস্যপূর্ণ সমষ্টি হলো ধ্বনি। ধ্বনির লিখিত সাংকেতিক রূপ হলো বর্ণ। দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি ও সুরতরঙ্গ হলো অবিভাজ্য ধ্বনি। বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা আটটি। বাংলা ভাষায় দুই ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কয়টি? দুশোটির বেশি। চারটি ব্যঞ্জনের সমাবেশে গঠিত যুক্তধ্বনির সংখ্যা একটি। ফোনোলজি বলতে বুঝি ধ্বনিতত্ত্ব। ফনেটিক্সের বাংলা প্রতিশব্দ হলো ধ্বনিবিজ্ঞান। যৌগিক স্বরধ্বনির উদাহরণ হলো ওই ঔ। ধ্বনিমূলের অবস্থান বলতে বোঝায় একটি ধ্বনিমূল শব্দের কোন কোন অংশে ও কোন কোন ধ্বনি প্রতিবেশে উচ্চারিত হয়। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় যেখানে, তা হলো ধ্বনিবিজ্ঞান। আর্ম চেয়ার, আরাম চেয়ার, এটি কার উদাহরণ? লোকনিরুক্তি। যেসব ধ্বনিকে ধ্বনি প্রবাহ থেকে বিভাজন করা যায় তাকে বলে বিভাজ্য ধ্বনি। কণ্ঠ নালীয় ধ্বনিটি হলো হ। দল বা শব্দসীমার অপেক্ষাকৃত লম্বা ছেদকে কি বলে? জ্যোতি। একের বেশি স্বরধ্বনির সমন্বয়ে যে স্বরধ্বনির সৃষ্টি হয় তাকে বলে যৌগিক স্বরধ্বনি। ম দন্তে ন ধ্বনিগুলি হলো নাসিক্য ধ্বনি। দুটি শব্দের মধ্যে যদি একটি মাত্র ধ্বনির ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তাকে বলে ন্যূনতম শব্দজোড়। বাগধ্বনি প্রধানত কয় প্রকার? দুই প্রকার, ঊর্ণাভ, ঊর্ণনাভ। এরকম ধ্বনি পরিবর্তন রীতিটিকে বলা হয় লোকনিরুক্তি।
প বর্গের ধ্বনিগুলি মুখগহ্বরের কোন স্থান থেকে উচ্চারিত হয়? ওষ্ঠ। বাংলায় যুক্ত ধ্বনির সংখ্যা হলো আঠাশটি। দন্তেস্ব এবং ব ধ্বনি দুটির উচ্চারণ স্থান যথাক্রমে দন্ত ও তালু। যুগ্মধ্বনি কত রকমের? তিন ধরনের। যুগ্মধ্বনির প্রকারভেদ হলো দ্বিস্বরধ্বনি, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি। বাংলায় ইংরেজি থেকে আগত ঋণ শব্দে যুক্তধ্বনির সংখ্যা আঠারোটি। সন্ধ্যাক্ষর কি? যৌগিক স্বরধ্বনির অপর নাম। বাকযন্ত্রের একবারের চেষ্টায় উচ্চারিত ধ্বনি বা ধ্বনিসমূহ হল দল। মাঝে দলসীমা থাকা ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে বলে গুচ্ছধ্বনি। ধ্বনিমূল দুই প্রকার, যথা বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি। বিভাজ্য ধ্বনির ভাগ হলো দুইটি। তালবেশ, মূর্ধন্যষ, দন্তেশ হ ধ্বনি চারটি হলো উষ্ণধ্বনি। বর্গের প্রথম ও তৃতীয় বর্ণগুলি হলো অল্পপ্রাণ বর্ণ। ভাষার অর্থহীন এবং ক্ষুদ্রতম একক হলো বাগধ্বনি। যে সকল ধ্বনি অন্য ধ্বনির সাহায্য না নিয়ে এবং মুখগহ্বরে কোনো বাধা না পেয়ে নিজেই স্পষ্ট ও পূর্ণভাবে উচ্চারিত হয় তাকে বলে স্বরধ্বনি। কেন্দ্রীয় স্বরধ্বনি হলো আ, স্বাভাবিক স্বরধ্বনি হলো অ। দলের উচ্চারণে স্বরধ্বনির বিস্তৃতিকে বলা হয় দৈর্ঘ্য। অভ্যাস বা সামর্থ্য অনুযায়ী যেমন খুশি উচ্চারণ ভেদকে বলে ধ্বনির স্বাধীন বৈচিত্র্য। শব্দের দৈর্ঘ্য বেশি হয় এক দলের শব্দের। মহাপ্রাণ ধ্বনির উদাহরণ হলো খ, ঘ। যে ধ্বনি উচ্চারণে মুখবিবর প্রসারিত হয়ে উন্মুক্ত হয়ে থাকে তাকে বলে বিবৃত স্বরধ্বনি। ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ হলো তালা খালা। অযুক্ত হস্যই ঐ, অযুক্ত হস্য ঔ হলো দ্বিস্বরধ্বনি। দ্বিস্বরধ্বনি কয়টি? দুটি। হস্যই হস্যৌ এ ও এগুলি কি? অর্ধ স্বরধ্বনি।